হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের প্রসঙ্গ খয়েরপুরের চতুর্দশ দেবতা মন্দির নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। উত্তর পূর্বাঞ্চলের পার্বত্য একটি ছোট্ট রাজ্য ত্রিপুরায় রাজধানী agartala খয়েরপুরে অবস্থিত এই chaturdash devata mandir. ত্রিপুরার পর্যটন মানচিত্রে chaturdash devata মন্দিরের ভূমিকা কম নয়। রাজধানী agartala থেকে আট কিলোমিটার দূরে খয়েরপুরে অবস্থিত এই chodu devta mandir। আসাম agartala রুট থেকে বাইপাস হয়ে কিছুটা সামনে এগিয়ে গেলেই বাঁদিকে চোখে পড়ে এই chodu devta mandir। আঠারোশো ষাট সালে মহারাজা কৃষ্ণমাণিক্য উদয়পুর থেকে রাজধানী সরিয়ে নিয়ে আসেন এই পুরাতন agartala য় এবং এখানেই নির্মিত হয় এই chodu devta mandir। ত্রিপুর রাজবংশের কুলদেবতা হিসাবে এই চোদ্দ দেবতা পূজিত হয়ে আসছেন। টিনের ছাউনির নিচে দিয়ে প্রবেশ করতে হয় এই চোদ্দ দেবতা মন্দিরে। কিছুটা সামনে এগিয়ে গেলে দেখা যায় স্টিলের ফ্রেম দিয়ে তৈরি একটি বিভাজক। বহু লোক সমাগমের সময় মহিলা ও পুরুষের লাইন আলাদা করে দেওয়া হয়। ভিতরে ঢুকে বাঁদিকে চোখ রাখলেই দেখা যায় ঐতিহ্যবাহী কিছু স্ট্যাচু বানানো আছে। এই সেই চোদ্দ দেবতা মন্দির, কিন্তু সবসময় এখানে চোদ্দ দেবতাগুলো রাখা থাকে না। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে অম্বুবাচীর পনেরো দিন পরে এখানে খার্চি মেলা হয়ে থাকে। এই মেলা সাত দিন ব্যাপী চলে। এই সাত দিন এখানে এই মূর্তিগুলো থাকে। এই মেলার সময় এই সাত দিন এখানে অসংখ্য লোক সমাগম হয়ে থাকে। kharchi puja উপলক্ষে এখানে সাত দিন ব্যাপী মেলা চলে এবং এই মেলা উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে দোকান আসে, এমনকি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। এই চোদ্দ দেবতাগুলি হলেন শিব, দুর্গা, বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, ব্রহ্মা, পৃথিবী, বরুণ, অগ্নি, কাম ও হিমাদ্রি।
এখানে আছে পানীয় জলের সুব্যবস্থা, তার পাশেই আছে পবিত্র একটি বটগাছ। মানুষের বিশ্বাস, এই পবিত্র বটগাছে লাল শালু বেঁধে যাই চায় তাই নাকি ফল পাওয়া যায়। কৃষ্ণমাণিক্যের আমল থেকে চলে এসেছে এই বলি প্রথা। তাই প্রতি বছর খার্চি মেলার সময় এখানে মহিষ ও পাঁঠা বলি দেওয়া হয়। এই চোদ্দ দেবতা মন্দিরটা দেখতে কিছুটা বুদ্ধদেব স্তূপের মতো। মন্দিরের ডান পাশেই আছে চোদ্দ দেবতা মন্দিরের পবিত্র দিঘি। প্রতি বছর খার্চি মেলার সময় এই দিঘিকে আলোকসজ্জা দিয়ে সুন্দর করে সাজানো হয়ে থাকে। চোদ্দ দেবতা মন্দিরকে ঘিরেই রয়েছে একটি ছোট্ট একটা মন্দির। এই মন্দির বুড়ামা মন্দির নামে পরিচিত। এ মন্দিরের ভিতরেই আছে বুড়ামার বিগ্রহ। সবকিছু মিলিয়ে মনে জাগে এক পবিত্র অনুভূতি, যা মুখে বলে বোঝানো যাবে না। মন্দিরের পাশেই চোখে পড়ল যাত্রী নিবাস কক্ষ, যেখানে খার্চি মেলার সময় দূর দূরান্ত থেকে ভক্তরা এসে রাত্রি যাপন করে।
মন্দিরের পিছনেই আছে রান্নাঘর, যেখানে মন্দিরে ভোগের রান্না করা হয়। দেখতে দেখতে সময়টা কিভাবে গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। আপনারাও আসুন, ঘুরে দেখে যান এই চোদ্দ দেবতা মন্দির। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, take care, tata.